আসসালামু আলাইকুম পাঁচ আগস্টের অভ্যুত্থানের নায়কেরা কেন একের পর এক হামলার শিকার হচ্ছেন মাহফুজ আলম হাসান আবদুল্লাহ সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন এবং এই হামলাগুলো অব্যাহত থাকলে এর বিপজ্জনক অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়াবে এই প্রশ্নটির উত্তর মেলানো আমাদের জন্য যতটা জরুরি তার চেয়ে বেশি জরুরি এই নায়কদের জন্য নিঃসন্দেহে আমি তাই মনে করি দর্শক আপনারা জানেন যে বুধবার রাতে যমুনার সামনে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে তিন দফার দাবিতে অবস্থান কর্মসূচি নিয়েছিল সেখানে কথা বলতে যান সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ওই বিশ্ববিদ্যালয়েরই উপাচার্য এবং কয়েকজন শিক্ষককে সাথে নিয়ে এবং তিনি যখন মাইক্রোফোন হাতে নেন কথা বলার জন্য তার কিছুক্ষণের মধ্যেই ভিড়ের মধ্য থেকে একজন পানি ভর্তি বোতল তাকে আঘাত করার জন্য ছুঁড়ে মারে এবং ঠিকই বোতলটি তার মাথায় গিয়ে আঘাত করে আমরা নিঃসন্দেহে নিশ্চিতভাবে স্পষ্ট ভাষায় এই হামলার তীব্র নিন্দা জানাই এটি অবশ্যই হামলা পানি বোতল ছুড়ে মারা একজন মন্ত্রী পদমর্যাদার মর্যাদার ব্যক্তির উপরে বা উপদেষ্টার মাথার মাথায় নিঃসন্দেহে আমরা কেউ এটি সমর্থন করি না কিন্তু কেন করা হলো কেন এমনটা হচ্ছে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর তাদেরকে মেলাতে হবে এবং এই ঘটনার পরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার প্রতিক্রিয়ায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যা বললেন তা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র তার উপর আক্রমণ করেছে আন্দোলনে একটি পক্ষ ঢুকে স্যাবোটাইজ করার চেষ্টা করছে তারা কারা তাদের নাম তিনি বলতে চাননি এবং তিনি বলতে চেয়েছেন যে তিনি বিশ্বাস করেন যারা তার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ নয় আন্দোলনকারীদের মাস থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করতে হবে এই হচ্ছে তার বক্তব্য এখন বিষয় হচ্ছে যে যে এই হামলাটি করেছে আপনারা দেখেছেন ফুটেজটি বিভিন্ন চ্যানেলের ক্যামেরায় এটি ধরা পড়েছে ক্যাপ পরা হ্যাংলা পাতলা করে একটি ছেলে পানির বোতল ছুরি মারছে এবং এত স্মুথলি পানি তুই উল্টো করে ছুঁড়ে মারল তার যে নিশানা তাতে অবাক হতেই হয় বোঝা যায় যে এটি সাধারণ কোনো শিক্ষার্থী নয় শিক্ষার্থী তো বটেই কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই কাজটি করল এবং মা যাকে উদ্দেশ্য করে বা যাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বললেন এর জন্য দায়ী করলেন এমন এক অবস্থায় থেকে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ছেলেটি পুলিশের পাশে থেকেই বোতলটি ছুঁড়ে মেরেছে পুলিশ যখন তার কাছে সে বলছে কি করবে আমার কি করবে অন্তত নিজেদের মধ্যে ছাড়া এরকম সাহস কারোর হওয়ার কথা নয় এটি আমাদের প্রাথমিকভাবে মনে হয় আমি বলছি না যেটি ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের কেউ হবে না কিন্তু বাস্তবতা এটি যে যা কিছু ঘটছে সব কেষ্ট ব্যাটাই চোর আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে কিন্তু এতে সমাধান মিলবে না তারা জড়িত না থেকে থাকে আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্টের সময় গণহারে সব আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট নেতাকর্মীদের আটক করা হলো চোর চোর, ছিনতাইকারী ধর্ষক লুটতরাজ যেই ভয়ঙ্কর ঘটনাগুলো আমরা দেখছিলাম মবক্রেসি তাদের সঙ্গে সংশ্লিষ্ট এইগুলোর সঙ্গে সংশ্লিষ্ট কজন কাটক করা হলো আর গণহারে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কতজন আটক করা হলো একই ঘটনা আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লা উপর গাজীপুরে যে হামলা ঘটনা ঘটলো সেখানে গণহারে ওই এক ওই দিনও আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টদের আটক করা হলো শতাধিক ব্যক্তিকে মাহফুজ আলম শুধু নয় হাসনাত আবদুল্লাহ বা হান্দান মুদ সারজ সার্জেস আলমদের উপরেও এ ধরনের ঘটনা ঘটেছে আমরা কোনোটিকে যাচ্ছে এগুলো আমাদের জন্য বিপজ্জনক তাদের জন্য বিপজ্জনক নিঃসন্দেহ কথা বলার সময় তিনি বলছেন যে যমুনার সামনে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে আর কাউকে এ ধরনের আন্দোলন করতে দেওয়া হবে না কেন এই কথা বলছেন এখন তিনি যেসব আন্দোলনকে প্রশ্রয় দিয়েছেন আশকারা দিয়েছে কারা কাদেরকে পথ দেখানো হয়েছে প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করার জন্য মানে এইগুলো পথ দেখিয়েছে কারা এবং যারা আন্দোলন করছে তাদের মধ্যেও যে বিভক্তি বলতে তাদের দৃষ্টিভঙ্গির সরকারের যমুনা ঘেরাও করা হয় নেতৃত্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার চৌহদ্দীর মধ্যে পৌঁছে যাওয়া হয় যদিও পরবর্তী তার শাহবাগে স্থানান্তরিত করা হয়েছিল আমরা দেখলাম প্রচন্ড দাবদাহের মধ্যে তাদের যে আন্দোলন তাদের মনেশ প্রশান্তির স্পর্শ দিতে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন দিয়ে ঠান্ডা পানি ছেটানোর ব্যবস্থা করা হয় আপ্যায়ন করা হয় আর অত্যন্ত যৌক্তিক দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করলো তাদের যে যৌক্তিক যে তিন দাবি এটি হচ্ছে তাদের যে আবাসন সংকট সেগুলোর সমাধান না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ আবাসন ভাতা দিতে হবে দ্বিতীয়ত হচ্ছে তাদের যে প্রস্তাবিত বাজেট এই অর্থবছরে বছরের সেটি ছাড়াই মেনে নিতে হবে এবং তাদের যে দ্বিতীয় ক্যাম্পাস সেটি খুব দ্রুতই পরবর্তী যে একনেক সভা সেই সভাতে অনুমোদন করতে হবে এর একটি কেউকে আমরা অগ্রহণযোগ্য বলতে পারি অথচ সেই আন্দোলনে পুলিশের টিয়ার গ্যাস সাউন্ড গ্রেড নিক্ষেপ লাঠি চার্জ দেখলাম লাঠি পেটানো অন্যদিকে অন্য আন্দোলনকারীদেরকে আপ্যায়ন করা হয় সরকারের পৃষ্ঠপোষকতায় এই আন্দোলনগুলো চলে এই যে দ্বিমুখী আচরণ অথবা কথায় কথায় বঙ্গভবন ঘেরাও সচিবালয় ঘেরাও কারা দেখিয়েছে এই পথ যখন তারা করে তাদেরকে কিছু বলা হয় না অন্য কেউ করলে আমরা বলছি না এগুলো বৈধ অবশ্যই সবকটি সবকটি অগ্রহণযোগ্য কিন্তু তাদের যে দৃষ্টিভঙ্গির বিভক্তি সেই ক্ষেত্রে আমরা এই প্রশ্নগুলো তুলছি মাহবুজ আলমের উপরে হামলার ঘটনায় জাতীয় নাগরিক কমিটির হাসাদ আবদুল্লাহ সার্জিস আলম কিংবা সদস্য সচিব আক্তার হোসাইন তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তিনি বলেছেন যে আপনাদের প্রতিনিধি ছাত্রদের উদ্দেশ্যে বলছেন আপনাদের প্রতিনিধিত্বের দাবি বলেই তিনি আপনাদের কাছে এসেছেন কিন্তু এ ধরনের উগ্র হটকারী আচরণ ভবিষ্যতে কোনো ইতিবাচক ফল বই আনবে না অবশ্যই বই আনবে না সে বিষয়ে তো কথা বলছি এবং তাদের জন্য নিশ্চিতভাবে বই নিয়ে না তারা যে এই ধরনের কার্যকলাপ আমাদের সামনে উপস্থাপন করছেন শিক্ষা উপদেষ্টার পরিবর্তন করা হল ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা উপদেষ্টার দায়িত্বে ছিলেন সেখান থেকে তারা তাকে সরিয়ে আনা হলো আর আবদাল তাদের খুব কাছের মানুষ প্রধান উপদেষ্টা খুব কাছের মানুষ কেন তিনি এগুলোকে অ্যাভয়েড করলেন শিক্ষার্থীদের দাবি অ্যাভয়েড করে তিনি চুপচাপ বসে থাকলেন মাহবুব আলম কেন গেলেন সিয়ার আবদার কোথায় ছিলেন এবং হাসনাত আব্দুল্লাহ বা সার্জি আলমরা বলছেন যে উপদেষ্টারা বসে থেকে ছাত্রদের সামনে ঠেলে দেয় কেন দেয়া হচ্ছে ছাত্রদের সামনে ঠেলে দেওয়া হয় এই কথাটাও বা আমরা কেন বলবো তার কারণ আমরা দেখছি যে হাসনাত আব্দুল্লাহ বক্তব্যটি বলে নিই তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের ও সন্দেহজনক সকল জনতাবির সম্মুখে ছাত্র উপদেষ্টাদের ঠেলে দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা নিজেদের দায়িত্বে এড়িয়ে যাওয়ার প্রবণতা স্পষ্ট প্রথম প্রশ্ন হচ্ছে কেন আপনারা যান যারা ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে রয়েছেন তাদের মন্ত্রণালয়ের বাইরের বিভিন্ন বিষয়ে কেন নাক গলাতে যান দ্বিতীয় কথা হচ্ছে মেনে নিলাম যে উপদেষ্টরা এক মন্ত্রণালয় থেকে অন্য মন্ত্রণালয়ের মানে হ্যান্ডেল করতেই পারেন যুক্তির খাতিরে ধরে নিলাম বা তর্কের খাতিরে কিন্তু সরকারের বিভিন্ন পর্যায়ে মধ্যস্থকারী হিসেবে হাসনাত আবদুল্লাহরা কেন ছুটে ছুটে যান এই হাসনাত আবদুল্লাহকে দেখেছি না সার্জি সালাম দেখে না দেখেছি না সরকারের বিভিন্ন বিষয়ে নাক গলাতে বাম হাত ঢুকাতে তারা গিয়ে সরাসরি উপস্থিত হন উপদেষ্টা তাও তো যেতে পারেন তারা কোন এখতিয়ারে যান এগুলো স্নেফ মাস্তানি এবং অনধিকার চর্চা শুধু অনধিকার চর্চা নয় ছাত্র হয়ে কেন সরকারের মধ্যস্থতকারী হিসেবে যেতে হবে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষ এবং সরকারের মধ্যকার বিভিন্ন বিষয়ে আলোচনায় এই যে কথায় কথায় যমুনা ঘেরাও করা সচিবালয়ে ঘেরাও করা মাহবুজ আলমজি বললেন যে আর করতে দেওয়া হবে না আজকে কারা দিয়েছে কারা পথ দেখিয়েছে বলছিলাম যে উত্তরগুলো মেলানো জরুরি তাদের জন্য জরুরি আমাদের সবার জন্য জরুরি এবং এই যে বিপজ্জনক নানান মাত্রা সেগুলো আমাদের সামনে তো উপস্থিত হচ্ছে আরও একটি ঘটনা ছোট্ট করে বলে শেষ করতে চায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য ছাত্র দলের নেতা হত্যাকাণ্ডের শিকার হলেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে তারা উপাচার্যের বাসভবন ঘেরাও করলেন কিন্তু উপাচার্য নিজাম সাহেব অধ্যাপক নিজাম সাহেব তার ল্যাঙ্গুয়েজটা কি যখন তারা তার কথা শুনছিল না একজন অধ্যাপক শিক্ষক একজন ভিস্ত নানান ভাষা থাকতে পারে তাদেরকে সান্তনা করতে শান্ত করতে তিনি কি করলেন মেজাজ হারিয়ে বলে ফেললেন আয় বেটা আয় মার এই শব্দগুলো যে উচ্চারণ করলাম আমার নিজেরও লজ্জা লাগছিল আয় বেটা আয় মার তিনি বুঝাতে চাচ্ছিলেন যে আমাকে মারার কেউ আছে পারলে মার আমাকে এটা কোনো ধরনের ভাষা হতে পারে না কোথাও কোনো ল অ্যান্ড কমান্ড নেই নৈতিকতার কোনো বিষয় আমরা দেখতে পাচ্ছি না কোনো ক্ষেত্রে এইভাবে চলতে পারে না আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই